এসএসসি দু হাজার পঁচিশ যশোর বোর্ড বহুনির্বাচনী অংশের সমাধান বাংলা প্রথম পত্র থেকে। বহিপীর নাটকে একই সাথে অনমনীয় ও মানবিক চরিত্র কোনটি? তাহেরা। নাটকের সার্থকতা অনেকটা কিসের উপর নির্ভর করে? সংলাপের উপর নির্ভর করে। বহিপীর নাটকে তুলে ধরা হয়েছে জমিদারি প্রথা ও পীর ভক্তি। বুধা কবরকে বকর বলেছিল কেন? উত্তেজিত হয়ে। পরবর্তীতে উদ্দীপক। উদ্দীপক ঘোষিত হেমালের আঘাতে গাছ চাপা পড়ে মঞ্জুর পরিবারের সবাই প্রাণ হারালেও ভাগ্যক্রমে সে বেঁচে যায়। সে এখন মানসিক ভারসাম্যহীন। তো উদ্দীপকটি কাকতাড়ুয়া উপন্যাসের কোন ঘটনাকে স্মরণ করিয়ে দেয়? কলেরার মহামারী। উদ্দীপকের মঞ্জু কাকতাড়ুয়া উপন্যাসের বুধার মতো অসহায় ও পাত। বাংলা নাটকে যুগস্বর পুরুষ বলা হয় কাকে? গিরিশচন্দ্র ঘোষকে। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করিনি প্রভু, এ বক্তব্যে ভিখারির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? স্রষ্টার মাহাত্ম্য। বুর্জোয়া বিলাস ও ফ্যাশন বলতে বোঝানো হয়েছে কোনটিকে? মধ্যবিত্ত শ্রেণীর মানুষের শখকে। জীবনসঙ্গীত কবিতায় কোনটি জীবনের উদ্দেশ্য নয়? সুখের আশা করা। আকস্মিক মৃত্যু বলতে লেখক কি বুঝিয়েছেন? নৈতিক অধঃপতন ও মূল্যবোধের অবক্ষয়। সর্ববাক্য বুঝে প্রভু কি বা হিন্দুয়ানি, এর পরের লাইন কোনটি? সেটা হচ্ছে বঙ্গদেশী বাক্য কিবা যত ইতি বাণী। লেখক শীতকালটা পানশিরে কাটাতে চেয়েছিলেন কেন? প্রাণ বাঁচানোর জন্যে। মেঘনা নদীর দক্ষ মাঝিকে? সেটা হচ্ছে মতলব মিয়া। কপালকুণ্ডলা সারাদিন বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, বনে বনে ঘুরে বেড়াতেই তার সুখ। তো কপালকুণ্ডলা চরিত্রের সাথে দুর্গা যেদিক থেকে সাদৃশ্যপূর্ণ, চঞ্চল ও প্রকৃতি ঘনিষ্ঠ। রানার কবিতায় রান কিসের কাজ নিয়েছে? নতুন খবর আনার। নিম গাছের দিকে মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন কে? কবি। আশা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? মানব কৌশিক। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার অন্তরায় হচ্ছে শ্রেণী বৈষম্য। পরবর্তীতে উদ্দীপক। একদিন কুয়াশার এই মাঠে আমরা পাবে না কেউ খুঁজে আর জানি, হৃদয়ের পথচলা শেষ হলো সেই দিন, তো গিয়েছে সে যে শানহীন গড়ে। উদ্দীপকের ভাবের সঙ্গে নিচের কোন চরণের মিল রয়েছে? সেই দিন এই মাঠ স্তব্ধ হবে নাকি জানি। উদ্দীপক ও সেই দিন এই মাঠ কবিতায় প্রকাশ পেয়েছে জীবনের ক্ষণস্থায়িত্ব ও পৃথিবীর সৌন্দর্যের অবিনশ্বরতা। এহেন শিক্ষা পদ্ধতি তাদের মনকে জখম করলেও একেবারে বধ করতে পারে না। লেখক এখানে কাদেরকে বুঝিয়েছেন? সেটা হচ্ছে কঠিন প্রাণের লোকদেরকে বুঝিয়েছেন। সরস প্রাণের জীবন্ত উৎস কোনটি? ঘুমপাড়ানির গান। পল্লী জননী কবিতায় দনের বুড়ো পাতার সাথে আর কি ধরে? পাতা তোয়া জল ধরে। বিজন মূর্তি শব্দটির অর্থ কী? এর অর্থ হচ্ছে নির্জন অবস্থা। আর কি হে হবে দেখা যতদিন যাবে, এ উক্তিটিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? সন্দেহ প্রকাশ পেয়েছে। নিচের উদ্দীপকটি পড়ে সাতাশ ও আঠাশ নং প্রশ্নের উত্তর দাও। পূজার সময় শিকদার পাড়ার কাশেম, আবুল, আম্বিয়া হিন্দু পাড়ায় যায়, তেমনি ঈদের দিন সুভাষ, শিবানী, ভবতোষরা শিকদার পাড়ায় আসে, খায় দায়, আনন্দ ফুর্তিতে মেতে ওঠে। ইসলামপুরের মানুষজন একে অপরের স্বজন। তো উদ্দীপকের মূল ভাবের সাথে নিচের কোন রচনার বিষয়বস্তুর বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়? অভাগীর স্বর্গ। উল্লিখিত রচনায় ফুটে উঠেছে, অর্থাৎ অভাগীর স্বর্গে ফুটে উঠেছে সামন্তবাদের নির্মম চিত্র, অগাধ পতিভক্তির পরিচয়। বৃষ্টি ও বিদ্রোহীগণ কোন জাতীয় রচনা? উপন্যাস। পরবর্তীতে তিরিশ নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্ন, পায়ের ধুলা পাইব কি উপায়, এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে মন্ত্রীর সীমাহীন তোষামোদ, নিজের অক্ষমতা গোপনের চেষ্টা।